আসসালামু আলাইকুম। হ্যালো আমার ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদের পছন্দ মতো আজকে একটু মালাই চিংড়ি রান্না করব, সেই জন্য আমি কড়াইতে তেল দিয়ে এই যে পেঁয়াজ কষানোতে দিয়ে দিলাম, সাথে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিলাম, যে টমেটোর টেস্টটা লাগলে অনেক ভালো লাগবে। কারোর সাথে মিল আছে কিনা জানি না, তবে আমি আমার মতো রান্না করছি। তো অনেকগুলো চিংড়িও দিয়ে দিলাম। আজকে কিন্তু চিংড়ি কম হয়নি, বেশ কিছু চিংড়ি দিয়েছি। কেউ আবার বলবেন না পা চিংড়ি তো কম হয়ে গেছে। আজকে পর্যাপ্ত পরিমাণে চিংড়ি মাছ দিয়েছি, কারণ যেহেতু বাচ্চাদের অনেক পছন্দ। সাথে দিলাম একটু পেঁয়াজ কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা। পরে নারকেল, একটা নারকেল বেশ বেশ খানিকটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে পরে আমি ছেঁকে যে নারকেলের দুধটা তৈরি করে নিয়েছি, পরে এটাও দিয়ে দিলাম। সাথে একটু কাঁচামরিচ আর সামান্য একটু চিনি, শেষে দেব সামান্য একটু ঘি, তাতে আমার রান্না হয়ে যাবে ইনশাল্লাহ মজাদার মালাই চিংড়ি রেসিপি। তো আজকে একটু ধনে পাতা আনছিলাম ডালের জন্য, সেই একটু ধনে পাতাও দিলাম। কেউ দেন কিনা জানি না, তবে আমার কাছে ধনে পাতা গরুর মাংসতেও ভালো লাগে, মুরগিতেও ভালো লাগে। তো অল ওভার রান্নাটা কেমন লাগলো জানাবেন কমেন্ট। আল্লাহ হাফেজ।